মানুষ বলে যে বয়স ম্যাচিউরিটি আনে, কিন্তু অ্যাকচুয়ালি আমি বিশ্বাস করি যে মানুষের জীবনে যত আঘাত আসে সেটা মানুষকে আরো অনেক বেশি ম্যাচিওর বানায়।
তোমাদের এই ভিডিওটা দেখালাম, তোমরা কি কিছু বুঝতে পারলে? কিছু বুঝতে পারলে না? তো চলো আমি তোমাদের বলে দিই। আর কিছু বুঝতে পারলে যারা, তার আগে কমেন্ট করে দিও তাড়াতাড়ি। তো এই যে ভিডিওটাও বানাচ্ছি, তোমরা কিছু দেখে বুঝতে না পারলেও আমি কিন্তু বুঝতে পেরে গেছি কি। আরে দিশানির বর সৌরভ যে গিফট করেছিল জামাগুলো, তার মধ্যে থেকে একটা টি শার্ট পরে ও রাতেই ভিডিও বানিয়েছিল, বুঝতে পারলে? এটাই, আর কিছুই না। <laughs> তো সুখী কাপলস সুখী কজন হয়, তাই ও একটা ভিডিও দিয়েছে। 5 বছর যদি খারাপ যাওয়ার পরেও যদি আমার ভালোবাসে 10 বছর, তাহলে আমার ওই 10 বছরটাই বেটার মনে করবে, 5 বছরটাকে ও কিছু ইয়ে করবে না। তো যাই হোক, সেই টাইমটায় ও ভালোভাবে থাকতে চায়, মানে এটা একটা ডায়লগ জাস্ট, কে দিয়েছিল এত স্যাড, তো সেটাই ও ভিডিও করেছিল। তো যাই হোক, সবাই দিশানির যারা লাভার, দিশানির যারা বোনের ফ্যান ফলোয়াররা সবাই এবং আমি সবাই যারা আমি দিশানিকে ভালোবাসি, তাদের জন্য একটা লাইক করে দিও, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, পরে ভিডিও চলে আসছি তোমাদের গল্প শুনতে। টাটা, বাবাই।